একটা গোলকধাঁধা যেখানে মানুষ একবার ফেসে গেলে বের হওয়ার কোনো উপায় থাকে না। কিন্তু মানুষ নাকি এখানে নিজের ইচ্ছায় আসে আর বের হয় অন্য কারো ইচ্ছায়। কিন্তু একবার গরেন নামের এক লোকটা বেড়াজালে আটকা পড়ে যায়। সে জানে না কিভাবে এখান থেকে বের হতে হবে। সে নিচের দিকে তাকিয়ে দেখে নিচে অগণিত ফ্লোর নিচে নেমে যাচ্ছে, উপরের দিকেও ঠিক একই অবস্থা। আর শুধুমাত্র প্রত্যেকটা ফ্লোরের মাঝখানে একটা মাত্র ফাঁকা জায়গা সবগুলোকে একসাথে কানেক্ট করেছে। গরেন যখন প্রথমবার এখানে চোখ খোলে, প্রথমেই সে এক মুরব্বী ব্যক্তিকে দেখতে পায়। হ্যাঁ, সে তার পার্টনার। আর এখানকার প্রত্যেকটা ফ্লোরে মোট দুজন করে মানুষ আছে। তাছাড়াও মাঝখানে সেই ফাঁকা স্থানটা থাকারও একটা কারণ আছে, যেটা সম্পর্কে গরেন কিছুই জানে না। আসলে এই অদ্ভুত জায়গার নিচের দিকে নামতে থাকলে এর ফ্লোরের সংখ্যা বাড়ে, যেখানে গরেন পেয়েছে 48 নাম্বার ফ্লোর, তার নিচের ফ্লোর হলো 49, তারপর 50, 51, এভাবেই বাড়তে শুরু করে। আর উপর দিকে যেতে থাকলে একসময় তারা 0 ফ্লোরে অর্থাৎ টপ ফ্লোরে পৌঁছে যাবে। তবে এখানে কেউ চাইলেই নিজের ইচ্ছা মতো ফ্লোর চেঞ্জ করতে পারবে না, কারণ উপরে যাওয়ার কোনো উপায় নেই। আর নিচের ফ্লোরে লাফিয়ে যাওয়ার চেষ্টা করাও জীবনের ঝুঁকির সমান। কিন্তু একটু ভুল করে ফেললেই ভিকটিম এই সুড়ঙ্গের মধ্যেই পড়ে মারা যাবে। কিন্তু এসব দেখে গরেনের মনে শুধু একটাই প্রশ্ন জাগছে, আজকেই সে প্রথম এখানে আসলো। কিন্তু তার সাথের যে পার্টনার অর্থাৎ বুড়ো লোকটা, সে তাকে জিজ্ঞাসা করে, তোমার মনে হয় এখানে প্রথম মাস, চিন্তা করো না, আমি এখানে অনেক কিছুই জানি। যেটা শুনে গরেন অনেকটাই অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে ফ্লোরের মাঝখানে এই ফাঁকা অংশটা কেন রাখা হয়েছে। তখন লোকটা বলে, দেখতে থাকো, সব জানতে পারবে। এই বৃদ্ধ লোকটার নাম কাশি। তখন এটা শুনে গরেন তাকে আরো প্রশ্ন জিজ্ঞাসা করে, যেখানে সবকিছু কিভাবে কাজ করে আর এখানকার সুযোগ সুবিধা কিরকম, আমাদেরকে কি করতে হবে। কাশি জানায় এখানে তাদের কোনো কাজ নেই, শুধু টিকে থাকতে হবে আর খাবার খেতে হবে। বলতে বলতেই তার উপর থেকে হঠাৎ সেই ফাঁকা জায়গাটা দিয়ে একটা প্ল্যাটফর্ম নিচে নেমে আসে। আর গরেন দেখতে পায় সেই প্ল্যাটফর্মে অনেকগুলো ঝুট খাবার আছে। আর এটা দেখে সে ভালো মতোই বোঝা যায় এই অবস্থা তাদের উপরের ফ্লোরের মানুষগুলো করেছে। আর যেহেতু 48 লেভেলে আছে, তাদের উপরে আর 47টা লেভেল পার করে এই খাবারগুলো নিচে নেমে এসেছে। কিন্তু খাবারের এমন পরিস্থিতি দেখে গরেন সেগুলো খাওয়ার প্রতি রুচি বানাতে পারে না। কিন্তু কাশি খুব মজা করে সেই খাবারগুলোকে পেট ভরে খেতে থাকে। এই যাত্রায় গরেন শুধুমাত্র একটা আপেল উঠিয়ে নিজের কাছে রেখে দেয়। আর তখনই তাদের খাবারের জন্য নির্ধারিত টাইম শেষ হলে সেই প্ল্যাটফর্ম নিচের দিকে যেতে থাকে। কিন্তু যাওয়ার আগে কাশি সেই খাবারগুলোর মধ্যে নিজের থুতু দিয়ে দেয়, যা দেখে গরেন তার উপর বিরক্ত হয়, কারণ এই খাবারগুলো নিচের মানুষগুলো খাবে। তবে কাশির কথা হলো তাদের উপরের ফ্লোরের মানুষগুলো অলরেডি খাবার থুতু দিয়ে রেখেছিল, তো তারা যেহেতু এই কাজ করেছে সে কেন করবে না। আর হ্যাঁ, এখানকার এই সমস্ত বিষয় মনে রাখবেন, কারণ এই কথাগুলোর একটা মিনিং আছে যেটা মুভির শেষে আমি আপনাদেরকে জানাবো। আর যে গল্পটা বলছি এটা 2019 সালের মুক্তিপ্রাপ্ত একটা সার্ভাইভাল সাইফাই জনরার মুভি, নাম দি প্ল্যাটফর্ম। তো চলুন আবারও গল্পে ফিরে যাই। তার কিছুটা সময় যাওয়ার পর গরেন খেয়াল করে তাদের রুমের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করেছে। এটা দেখে কাশি তাকে জানায় এখানকার নিয়ম ভঙ্গ করলে এমনটাই হবে, তারা শুধু ততক্ষণই খাবার খেতে পারবে যতক্ষণ তাদের খাবার সামনে থাকবে। আর গরেন সেই আপেলটা নিজের কাছে রেখে দিয়ে নিয়ম ভঙ্গ করেছে, তাই এই রুমের তাপমাত্রা ততক্ষণ পর্যন্ত বাড়তে থাকবে যতক্ষণ না তারা সিদ্ধ হয়ে মারা যায়। যা শুনে গরেন সাথে সাথেই আপেলটাকে নিচের ফ্লোরে ফেলে দেয়, আর এতে করে তাদের রুমের তাপমাত্রাও আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এরপর সে তার নিচের ফ্লোরের মানুষগুলির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু কাশি তাকে আটকায়, বলে ওরা নিচের ফ্লোরের মানুষ, আমাদের ঝুট খাবার খায় ওরা, ওদের সাথে আমাদের কিসের কথা, আর আমরা ওদের সাথে কথা বলবো না, কারণ ওরা আমাদের নিচে, আর আমাদের উপরের মানুষগুলো আমাদের কথা শুনবে না, কারণ ওরা আমাদের উপরে। আর এসব কথা গরেনের কাছে খুবই অদ্ভুত মনে হয়। আসলে গরেনকে কেউ এখানে কিডন্যাপ করে আনেনি, বরং সে নিজের ইচ্ছাতে এখানে এসেছে। আজ থেকে 3 মাস আগে একটা অদ্ভুত কোম্পানি জনগণের সামনে এসেছিল। তারা বলেছিল তাদের কোম্পানিতে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র একটা এক্সপেরিমেন্টের জন্য কিছু মানুষের সাথে তাদের 3 মাস এক জায়গায় থাকতে হবে, আর এর বদলে কোম্পানি প্রত্যেক ভিকটিমকে $1 মিলিয়ন করে পুরস্কার দেবে। আর ওই সময়টাতেই গরেনের টাকার খুব প্রয়োজন ছিল, তাই সে এখানে এসেছে। কিন্তু সে কখনো কল্পনাও করতে পারেনি এই জায়গাটা আসলে এমন হবে। তো তখনই কাশি তাকে জানায় 3 মাসের কথা তাকে কে বলেছে, সে নিজেই তো এখানে 1 বছর ধরে বন্দি। এই একটা বছরে আমি এখানকার 12টা ফ্লোর ঘুরে দেখেছি। সে জানায় প্রত্যেক মাসে নির্ধারিত সময় তাদের ফ্লোর চেঞ্জ করা হয়, ভাগ্য ভালো থাকলে তারা উপরের ফ্লোরে থাকবে, আর ভাগ্য খারাপ হলে তারা নিচের ফ্লোরে যাবে। যা শুনে গরেন এবার কিছুটা ভয় পেয়ে যায়, কারণ 48 নম্বর ফ্লোরে থাকার কারণে তাদের খাবার দাবার কিছুটা ঠিকঠাক মতোই হয়, কিন্তু নিচে অগণিত ফ্লোর আছে, একই খাবার হয়তো 100 নম্বর ফ্লোর অথবা তার থেকেও নিচে যাবে, তো সেখানে তো তাদের খাওয়ার জন্য কিছুই থাকবে না। তখন কাশি তাকে জানায় এটাই তো তাদের খেলা, দেখতে থাকো আরো কত কি হয়। তারপর অনেকটা সময় পার হয়ে যায়, গরেন নিচের ফ্লোরে একটু তাকাতে যায়, ঠিক তখনই সেই খাবারের প্ল্যাটফর্মটা খুব দ্রুত গতিতে নিচ থেকে উপরের দিকে উঠে যায়, যা দেখে সে অবাক হয়, অর্থাৎ এই প্ল্যাটফর্ম একদম নিচ ফ্লোর থেকে ফিরে এসেছে। পরদিন নিয়ম অনুযায়ী আবারও একই সিস্টেমে সবকিছু চলতে থাকে, কিন্তু আজকেও খাবার আসার পর কাশি তো জানোয়ারের মতো পেট ভরে খেয়ে নেয়, কিন্তু গরেন আজকেও এই জুট খাবার নিজের মুখেও তুলতে পারে না। খাবার শেষে কাশি আবারও সেই খাবার থুতু দিয়ে দেয়, আর আজকে গরেন তার কোনো রিয়েক্ট করে না, কারণ তাকে বলে কোনো লাভ নেই। গরেন তাকে জিজ্ঞাসা করে এখানে মোট কয়টা ফ্লোর আছে, সে জানায় নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না, কিন্তু কাশি নিজে নাকি একবার 132 নাম্বার ফ্লোর পেয়েছিল, এমনকি তার নিচেও আরো এমনই ফ্লোর ছিল। 1 মাস কোনো রকমে সে তার পার্টনারের সাথে থালা বাসন চেটে চেটে যতটুকু সার্ভাইভ করতে পেরেছে, কিন্তু 1 মাস পর যদি তাদেরকে আরো নিচে পাঠানো হতো তাহলে হয়তো আর সে বেঁচে ফিরতে পারতো না। এই সমস্ত কথা শুনে এবার গরেন কিছুটা ভয় পেয়ে যায়। তবে এখানে একটা সুবিধা আছে, প্রত্যেক মাসে ফ্লোর চেঞ্জ হলেও যে দুজনের পার্টনার তারা হয়েছে তারা দুজন একই থাকবে, অর্থাৎ একসাথেই তারা থাকবে। তাছাড়াও এখানে নিয়ম অনুযায়ী প্রত্যেকেই তাদের সাথে নিজের পছন্দের যে কোনো একটা জিনিস নিয়ে আসতে পারবে। যেখানে গরেন তার সাথে একটা বই নিয়ে এসেছে। যখন কাশিকে জিজ্ঞাসা করা হয় তখন কাশি দেখায় যে সে তার সাথে একটা চাকু নিয়ে এসেছে, যা দেখে গরেন একটু ভয় পেয়ে যায়। তার মাথায় তখন একটাই প্রশ্ন চলে আসে, প্রত্যেক ফ্লোরে যেহেতু তাদের টিমমেট একই থাকবে তাহলে কাশির আগের টিমমেট কোথায়? 132 নম্বর ফ্লোরে থাকাকালীন সময় সে কি তাকে মেরে ফেলেছিল? কিন্তু কাশি তাকে কিছুই বলে না, চুপচাপ শুয়ে পড়ে। চলে আসে তারপর দিন। গরেন যখন যেখানে পায়চারি করছিল তখনই হঠাৎ উপরের প্ল্যাটফর্ম থেকে একটা লোক সেই ফাঁকা জায়গা দিয়ে নিচে পড়ে যায়, যা দেখে সে ভয় পেয়ে যায়। কাশিকে সে জিজ্ঞাসা করে যে এটা কি হলো? তখন কাশি জানায় হয়তো আর লোকটা দুর্বল ছিল, সম্ভবত এখানে বন্দি অবস্থায় সে কয়েক বছর পার করেছে, এখন সহ্য করতে না পেরে মারা গেছে। উপরের ফ্লোরে থাকলে কি হয়েছে, নিচের ফ্লোরে যাওয়ার যে ভয়, সেই ভয় অনেকে সহ্য করতে পারে না। আর এই বিষয়গুলোর জন্য প্রত্যেকবার গরেনকে অবাক করে তোলে। আজ এই নিয়ে 15 দিন পার হয়ে গেছে। গরেন এখন নিজেও এই সব কিছুতে অভ্যস্ত হতে শুরু করেছে। তবে একদিন প্ল্যাটফর্মে খাবারের সাথে একটা মেয়ে তাদের ফ্লোরে এসে পড়ে। মেয়েটাকে দেখে পাগল মনে হচ্ছে, তবে কাশি তার দিকে মনোযোগ না দিয়ে খাবার খেতে বলে, কারণ মাঝে মাঝেই মেয়েটা খাবারের সাথে অন্যান্য প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করে। মেয়েটার নাম নিহারু। খাবার শেষ হলে নিহারু ওই প্ল্যাটফর্মের সাথেই তাদের নিচের ফ্লোরে চলে যায়, কিন্তু নিচের ফ্লোরে দুজন সেখানে উল্টো নিহারুর উপর আক্রমণ করে, যা দেখে করেন নিজের দুজনের উপর চিৎকার চেঁচামেচি করে, কিন্তু কোনো কাজ হয় না। তবে এক সময় নিহারু একদম জানোয়ারের মতো তাদের দুজনের উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাতে থাকা ধারালো সেই জিনিসটা দিয়ে ফ্লোরের দুজনকে একদম শেষ করে দেয়। তারপর আবারও সেই প্ল্যাটফর্মে উঠে পড়ে। মূলত এই জন্যই কাশি তার সাথে কথা বলতে তাকে নিষেধ করেছিল। গরেন মেয়েটার সম্পর্কে কাশির কাছে জিজ্ঞাসা করে। সেখানে কাশি জানায় মেয়েটার নাকি তার ছোট বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছে। কথা ছিল সে আর তার বাচ্চা একই প্ল্যাটফর্মে থাকবে, কিন্তু পরবর্তীতে নিয়ম চেঞ্জ করে তাদের আলাদা করে দেওয়া হয়। সেই জন্যই নিহারু একদম শেষ ফ্লোর পর্যন্ত তার বাচ্চাকে খুঁজে বেড়ায়, কিন্তু আজ পর্যন্ত কোথাও খুঁজে পায়নি। কাশির মনে হয় এই মেয়েটা শুধু পাগলামি করছে, কারণ এখানে 16 বছরের নিচের কোনো মানুষকে আনাই হয়নি। আর এই বাচ্চা থাকার ব্যাপারটা হয়তো শুধুমাত্রই তার হ্যালুসিনেশন। এখন এত কিছু দেখে আর জানতে পেরে এবার গরেন নিজেও করার মতো কিছু খুঁজে পায় না, তাই সেও ঠিক কাশির মতোই সময় কাটাতে শুরু করে। খাবার আসলে জানোয়ারের মতো খায় আর বাকির সময় নিজেদের মধ্যে মজা মাস্তি করে, যার কারণে নিজেদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এভাবেই দিন কাটতে থাকে আর ফাইনালি একটা মাস পার হয়ে যায়। সেদিন রাতে তাদের প্রত্যেকটা ফ্লোরে একটা অদ্ভুত অজ্ঞান হওয়ার গ্যাস ছড়িয়ে দেওয়া হয়। তারপর সবকিছু অন্ধকার হয়ে যায়। পরদিন যখন গরেনের জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা বেডের সাথে হাত পা বাঁধা অবস্থায় খুঁজে পায়। আর এই কাজ অন্য কেউ নয়, বরং তার পার্টনার কাশি করেছে। আর এখানেই গরেন বুঝতে পারে কাশি তার আগের পার্টনারের সাথে কি করেছিল। আসলে সে শুধুমাত্র নিজের কথাই চিন্তা করে। এতদিন থাকার পর তাদের যতটুকু বন্ধুত্ব হয়েছিল পুরোটাই ছিল কাশির অভিনয়, তার বিশ্বাস জিতে নেওয়ার জন্য। কারণ সে জানতো খুব সম্ভবত পরবর্তী লেভেলে তারা আরও নিচের ফ্লোরে চলে যাবে, আর সেটাই হয়েছে। বর্তমানে সে 171 নম্বর ফ্লোরে আছে। আর এখানে খাবার তো দূরের কথা, খাবারের সামান্য কিছুও পৌঁছাবে না। একটা সপ্তাহ সে কোনো রকমে না খেয়ে কাটায়। কিন্তু সবটা পার হলে যখন তার খিদে আর সহ্য হচ্ছিল না, তখন সে তার কাছে থাকা ছুরিটা দিয়ে গরেনের শরীর থেকেই খাবার নিতে শুরু করে। এতে করে গরেনের খুবই যন্ত্রণা হচ্ছিল, কিন্তু কাশি যেন একটা সাইকোপ্যাথ হয়ে গেছে। ঠিক তখনই উপর থেকে খাবারের প্ল্যাটফর্মের সাথে নিহারও চলে আসে। আর সবার প্রথমেই সে কাশির উপর আক্রমণ করে তার চাকুটা নিয়ে তাকে একদম শেষ করে দেয়। আর তারপর সেই চাকু নিয়ে গরেনের দিকে আগায়। গরেন তাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে তাকে মারে না, বরং তার হাত পায়ের বাঁধন খুলে যায়। আর সেখান থেকে ছাড়া পেয়ে গরেন তার হাতে সেই চাকুটা নিয়ে কাশিকে চোখ বন্ধ করে একদম পাগলের মতো শেষ করে দেয়। আর এক সময় সে নিজের জ্ঞান হারিয়ে ফেলে। তবে নিহারু এবার তাকে ছেড়ে কোথাও যায় না, বরং তাকে পানি খাওয়ায়, তার খেয়াল রাখে আর সুস্থ হওয়ার অপেক্ষা করে। কয়েকটা দিন পার হলে নিহারু এবার কাশি থেকেই খাবার বের করে খেতে থাকে।
এমনকি এতদিনে গরেনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই সে গরেনকেও কাশির কিছু মাংস খাওয়ায়। আর এখন এই পরিস্থিতিতে এটা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই। এভাবেই 28 দিন পার হয়ে যায়। আর 29 দিনের মাথায় যখন গরেন মোটামুটি সুস্থ হয়েছে, তখন নেহারু তাকে ছেড়ে আবারও সেই প্ল্যাটফর্মে করে নিচে চলে যায়। তারপর 30 দিনের মাথায় আবারও সবাইকে অজ্ঞান করে ফেলা হয়। আর সকালে জ্ঞান ফেরার পর গরেন তার সামনে এক নতুন পার্টনারকে দেখে। এক মহিলা তার কুকুরকে নিয়ে এখানে এসেছে। এবার তারা 33 নম্বর ফ্লোর পেয়েছে, অর্থাৎ তাদের ভাগ্য ভালো। কিন্তু মহিলাটাকে দেখে গরেনের এবার চেনা চেনা লাগে, কারণ এই মহিলা অন্যান্য সাধারণ পার্টিসিপেন্টদের মতো নয়। এই কোম্পানিতে যখন গরেন নিজের নাম লেখাতে এসেছিল, তখন এই মহিলার সাথেই তার কথা বলতে হয়েছিল। সে জানায় তার নাম ইমোগিরি, কিন্তু সে নিজে কেন এই এক্সপেরিমেন্টে আসলো এটা সে বলে না। তবে তার কাছ থেকে গরেন আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যায়। প্রথমত সে জানায় এখানে মোট 200টা ফ্লোর আছে। একদম নিচের ফ্লোরগুলোতে তেমন কোনো নিয়ম নেই, তার থেকে সামান্য কিছু উপরে সামান্য কিছু নিয়ম আছে, আর একদম উপরের ফ্লোরে অনেক নিয়ম আছে। এভাবে চলে এখানকার সিস্টেম। কিন্তু তার প্রশ্ন হলো এসব করা হচ্ছে কেন? এভাবে যে মানুষ মারা যাচ্ছে এগুলো তারা কেন দেখছে না? তখন সে জানায় আমরা জানি খাবারের অভাবে নিচের ফ্লোরের মানুষ মারা যাচ্ছে, কিন্তু একটু ভালো মতো চিন্তা করো, আমরা এখানে 200 ফ্লোরের 400 মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারই কিন্তু দেই। সবাই যদি শুধুমাত্র ততটুকুই খায় যতটুকু তাদের বেঁচে থাকার জন্য দরকার, তাহলে একদম খাবার নিচের ফ্লোর পর্যন্ত পৌঁছাবে। কিন্তু খাবার নিচ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে উপরের মানুষগুলোই সব শেষ করে ফেলে, যার কারণে নিচের কেউ খাবার পায় না। কিন্তু সে এখানে কেন এসেছে এর উত্তর ইমোগিরি দেয় না, এমনকি এক্সপেরিমেন্টের মূল উদ্দেশ্যটাও কেউ জানে না। তখন সাথে সাথেই প্ল্যাটফর্মে করে খাবার চলে আসে। গরেন যেহেতু অনেকদিন না খেয়েছিল তাই সে পাগলের মতো খেতে শুরু করে, কিন্তু ইমোগিরি শান্তভাবে প্রথমে নিজের কুকুরটাকে অল্প কিছু খাওয়ায়, তারপর নিজে খেয়ে দুইটা প্লেটে নিচের ফ্লোরের মানুষের জন্য কিছু খাবার সাজায়। তারপর প্ল্যাটফর্ম যখন নিচে নেমে যায় তখন ইমোগিরি তাদের দুজনকে বোঝাতে শুরু করে যে দয়া করে প্লেটের খাবারগুলো খাবেন, আমরা যদি সবাই সমান পরিমাণ করে খাই তাহলে নিচ পর্যন্ত খাবারটা পৌঁছাতে পারবে। শুধুমাত্র নিজের কথা চিন্তা না করে নিচের ফ্লোরের মানুষগুলোর কথাও চিন্তা করুন। কিন্তু লোকটা তাদেরকে ধমকি দিয়ে বলে দেয় যে সে নাকি 88 নাম্বার ফ্লোর থেকে এসেছে, তখন তো কেউ তার জন্য চিন্তা করেনি, সে কেন করবে? যা দেখে গরেন এবার শুধু বিরক্ত হয়, কিভাবে মানুষ শুধু নিজের স্বার্থটাই চিন্তা করে। পরদিন আবারও ইমোগিরি নিজে খাওয়ার পর প্লেটে খাবার সাজিয়ে নিচে পাঠিয়ে দেয়। আবারও তাদের কাছে রিকোয়েস্ট করে, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হয় না। আর এদিকে গরেন এখন এসব চিন্তা করাই বাদ দিয়েছে। এভাবে আরো কয়েকদিন পার হয়ে যায়। ইমোগিরি এখনো নিচের মানুষদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার কথায় কেউ পাত্তা দেয় না। তার কারণে একদিন গরেন তাদের নিচের ফ্লোরে মানুষদের উপর রেগে যায় আর চিৎকার করে বলতে থাকে, তোদের কানে কি কথা চায় না, শুনে রাখ, এরপর থেকে যদি কথা না শুনিস তাহলে তোদের প্রত্যেকের খাবার আমি টয়লেট করে দেবো, একটা খাবারও তখন খাওয়ার উপযুক্ত রাখবো না। আর এবার দেখা যায় অদ্ভুত হলে এই বিষয়টা কাজে লেগে গেছে। তারা এখন সীমিত পরিমাণ খাবার খায়, কিন্তু বিষয়টা বেশি দূর পর্যন্ত চলে না। সম্ভবত 2 থেকে 3টা লেভেল পর্যন্তই তারা এটা মেনে চলে, আর উপরের কাউকে তো বোঝানোর প্রশ্নই ওঠে না। তবে একদিন আবারও যখন খাবারের প্ল্যাটফর্ম নিচে আসে তখন সেখানে খাবারের সাথে আজকে নিহারু এসেছে, তার শরীরের অবস্থা আজকে খুবই খারাপ। তাই সেদিন নিহারুকে তারা তাদের ফ্লোরে রেখে দেয়। কিন্তু মাঝরাতে গরেন দেখতে পায় নিহারু তার পার্টনার অর্থাৎ ইমোগিরির উপর হামলা করেছে। সেখানে নিহারু ইমোগিরির কুকুরটাকেও শেষ করে দিয়েছে। সেখানে কোনো রকমে গরেন তাদের দুজনকে সামলায়। তারপর দিন নিহারুকে গরেন আবারও সেই প্ল্যাটফর্মের সাথে নিচে পাঠিয়ে দেয় আর ইমোগিরির কাছে তার সম্পর্কে জিজ্ঞাসা করে। সে জানায় আজ থেকে 10 মাস আগে নিহারুর ইন্টারভিউ সে নিয়েছিল। নিহারু নিজ ইচ্ছায় এখানে এসেছিল। এমনকি এখানে ইমোগিরি তাকে একই কথা জানায়, তার কোনো বাচ্চা নেই, সে হ্যালোসিনেট করেছে। এখানে 16 বছরের নিচের কোনো মানুষদেরকে আনাই হয় না। আর আজকে সে নিজের এখানে আসার কারণটাও জানায়, তার নাকি একটা ভয়ানক ক্যান্সার হয়েছে, বেশি হলে সে 4 থেকে 5 মাস বেঁচে থাকতে পারবে। তাই তার বাকি জীবনটা সে এক্সপেরিমেন্টের উপর ছেড়ে দিতে চায়। তারপর এভাবেই এক এক করে আবারও 1 মাস পার হয়। দুজনেই একদিন নিজেদের জ্ঞান হারায়। আর তারপর যখন গরেনের জ্ঞান ফিরে আসে তখন সে দেখে তারা 202 নম্বর ফ্লোরে এসে পৌঁছেছে। অর্থাৎ ইমোগিরি যেটা বলেছিল সেটাও ঠিক নয়, এখানে 200 এর চেয়েও বেশি ফ্লোর আছে। কিন্তু সে যখন ইমোগিরির বিছানায় তাকায় তখন সেখানে সে কাউকে খুঁজে পায় না। পাশে তাকিয়ে দেখে ইমোগিরি এসব কিছু দেখে শুনে সামলাতে না পেরে নিজেকে একদম শেষ করে দিয়েছে। এতদিন সে শুধুমাত্র বাইরে থেকে জেনে এসেছে যে ভেতরে এইসব হয়, কিন্তু এখন সে নিজে এখানকার সবকিছু নিজে রিয়েলাইজ করছে। তখন শেষমেশ সে আর সহ্য করতে পারেনি। আর যখন তার ইনফরমেশনও ভুল প্রমাণিত হয় তখন তা আসলে তার বেঁচে থাকার শেষ ইচ্ছাটাও মরে গিয়েছিল। আর এখন গরেনেরও তেমন কিছু করার থাকলো না। মাসের শুরুর দিনগুলো কোনো রকমে সে না খেয়ে কাটায়, কিন্তু এক সময় সে উল্টাপাল্টা হ্যালোসিনেট করতে শুরু করে। আর এক পর্যায়ে সে ইমোগিরির শরীর থেকেও নিজের খিদে মেটানোর চেষ্টা করে। আর এভাবেই 1 মাস পার হয়ে গেলে এবার সে লেভেল 6 এসে পৌঁছায়। সেখানে গরেন বাহারাত নামের একটা নতুন পার্টনার পায়, কারণ তার আগের পার্টনারও মারা গেছে। দেখা যায় নিয়ম অনুযায়ী সবাইকে তার সাথে করে যে একটা জিনিস নিয়ে আসার পারমিশন দেওয়া হতো, সেখানে বাহারাত তার সাথে একটা মোটা রশি নিয়ে এসেছে। সে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একটা আসামি ছিল, তাই পালানোর মতলব সে আগে থেকেই করে নিয়ে এসেছে। গরেন সাথে সাথে কথা না বলে সে তাদের উপরে ফ্লোর অর্থাৎ লেভেল 5-এর সাথে কথা বলে আর তাদের কাছে সাহায্য চায়। লেভেল 5-এর দুজনেও তাকে সাহায্য করার জন্য রাজি হয়। তাই বাহারাত তার মোটা রশি উপরে তাদের হাতে ছুঁড়ে মারে, তার রশিটা ধরে বসে। আর বাহারাত খুশি হয়ে রশি ধরে উপরের দিকে উঠতে থাকে। সে মনে করছে হয়তোবা উপরে উঠতে উঠতে যদি সে লেভেল 0-তে পৌঁছায় তাহলে হয়তোবা সে এখান থেকে বের হতে পারবে। আর একদম শেষ মুহূর্তে বাহারাত যখন উপরের বেশিরভাগ উঠে যাওয়ার পর হাত বাড়িয়ে সাহায্য চায়, তখনই উপরে থাকা মেয়েটা বাহারাতের মুখ বরাবর উপর থেকে টয়লেট করে দেয়, যার কারণে বাহারাত পড়ে যেতে ধরে। কিন্তু একদম শেষ মুহূর্তে গরেন তাকে বাঁচিয়ে নেয়। বাহারাত এই যাত্রায় বেঁচে যায়, কিন্তু এটা একদম ভালো মতোই বুঝে গিয়েছে তাদের উপরে থাকা কেউই তাদের ভালো চাইবে না। রাতের বেলা গরেন বাহারাতকে সবকিছু খুলে বলে যেগুলো সে এতদিন এক্সপিরিয়েন্স করেছে, যার মাধ্যমে সেও বেশ অবাক হয়। সেদিন সময় মতো তাদের কাছে খাবার চলে আসে আর তারা এদিকে খুশি হয় যে খাবার খুবই সুন্দর আর ফ্রেশ অবস্থায় আছে, কারণ উপরে ফ্লোর সংখ্যা খুব কম। কিন্তু গরেন এখন নিচে ফ্লোরের মানুষগুলোর কথা চিন্তা করছে। সে অল্প করে খায় আর যখন প্ল্যাটফর্ম নিচে চলে যায় তখন দেখে নিচের মানুষগুলো জানোয়ারের মতো খাবারের উপর উঠে সেগুলো খাচ্ছে। যে বিষয়টা গরেনের খুব খারাপ লাগে। রাতে দুজনে অনেকক্ষণ যাবৎ কথাবার্তা বলে আর এই বিষয়টা একটা সমাধান খোঁজার চেষ্টা করে। প্রথমত গরেন তার নিচের ফ্লোরের মানুষগুলোর দুঃখ আর
এসে সাহায্য চায়, কিন্তু বাহারাত এই বিষয়ে সন্দেহ জানায়।
আমরা জানি না যে নিচে মোট কতগুলো লেভেল আছে, তাহলে আমরা কিভাবে এই আশা নিয়ে থাকবো যে আমরা নিচের মানুষদেরকে বাঁচাতে পারবো? তখন গরেন জানায় সে নাকি ক্যালকুলেশন করেছে, গতবার অনেক নিচের লেভেল এসেছিল, তখন সে ক্যালকুলেশন করেছে যে খাবারের প্ল্যাটফর্মটা নিচে গিয়ে ফেরত আসতে কতক্ষণ সময় লাগে, আর প্রত্যেকটা প্ল্যাটফর্মে যেহেতু 2 মিনিট করে আসলে খাবারটা দাঁড়ায়, তাই হিসাব অনুযায়ী সেইখানে মোট লেভেল আছে 250টা। কিন্তু তখনই গরেনের মনে পড়ে যায় যে নেহারুর প্রত্যেকটা মাসেই এর প্ল্যাটফর্মে করে নিচে যেত, আর পুরো একটা মাস তাকে দেখা যেত না, অর্থাৎ নেহারও শুধুমাত্র নিচের প্ল্যাটফর্মেই থেকে যেত। এসবের কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে, তাই একটা রিস্ক থেকেই যাবে। তবে তবুও তারা চেষ্টা করবে, কারণ তাদেরকে এখান থেকে বের হতেই হবে। তাই পরদিন দুজনে ওখানে থাকা একটা বেডের শিক বের করে তাদের হাতে নেয় আর ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়। তারা এর মাধ্যমে নিচের লেভেলে পৌঁছে যায় আর নিচের দুজনকে ভয় দেখাতে শুরু করে যে আজকে লেভেল 50 পর্যন্ত কেউ খাবার পাবে না, কারণ তারা সবসময় ভালো ভালো খেয়ে এসেছে। এভাবেই এক এক করে তার নিচে যেতে শুরু করে। মাঝে মাঝে কেউ তাদের ঝামেলা করতে আসলে তারাও তাদের সাথে ঝামেলা করে। আর এক সময় 37 নম্বর লেভেলে একজন জ্ঞানী লোকের সাথে তাদের দেখা হয়। লোকটা শান্তভাবে তাদের জিজ্ঞাসা করে যে তারা আসলে কি চায়, যেখানে তাদের একটাই উত্তর, তারা এই সিস্টেমটাকে ব্রেক করতে চায়, তারা সবাইকে বাঁচাতে চায়। লোকটা শান্তভাবে তাদের বলে যে ভালো বিবেচনা তোমাদের, তবে প্রতিদিন এভাবে তোমরা কোনো কিছুই করতে পারবে না, এমনকি তোমরা যদি নিয়ম ভেঙে উপরে চলে যাও তাহলে এসবের পেছনে যে আছে তার বিষয়টা ভালো লাগবে না, হয়তোবা আরও কঠিন কিছু হতে পারে তোমাদের সাথে। এক কাজ করো, যদি তোমরা আসলেই সিস্টেমটাকে পরিবর্তন করতেই চাও তাহলে এমন কোনো একটা সুস্বাদু খাবার হাতে নাও, সেটার সাথে একদম লাস্ট লেভেল পর্যন্ত যাও, আর যখন প্ল্যাটফর্মটা উপরে যাবে তখন সেই খাবারটা জায়গা মতো রেখে দিও। কর্তৃপক্ষ যখন দেখবে এত সুস্বাদু একটা খাবার এতগুলো লেভেল পার করে ঠিকঠাক ফিরে এসেছে, তখন তারা তাদের এক্সপেরিমেন্টের জন্য নতুন কিছু পাবে, আর হয়তো বা এর মাধ্যমে আমরা মুক্ত হতে পারি। কথাগুলো তাদের চিন্তায় ফেলে দেয়। তবুও তারা নিজেদের হাতে একটা প্লেটের খাবার নিয়ে সেটাকে বাঁচাতে শুরু করে, কারণ এটাই হতে পারে সেই সিম্বল যার মাধ্যমে তাদের এই সোশ্যাল এক্সপেরিমেন্টটা সফল হবে। এক এক করে তারা নিচে যায়, মানুষদেরকে বোঝাতে শুরু করে তারা যেন সীমিত খাবার খায়। কেউ যদি তাদের কথার বিরুদ্ধে কিছু করতে আসে তাহলে তাদের সাথে জোর জবরদস্তি দিয়ে কথা বলে। আর এভাবে এক সময় লেভেল 94-তে এসে তারা একটা মৃতদেহ দেখতে পায়। এই লেভেলে আসলে কেউ বেঁচে নেই, আর মূলত যেই লেভেলে দুই ক্যান্ডিডেট একসাথে মারা যায় সেই লেভেলটাও একবারের জন্য সিল করে দেওয়া হয়, তার বদলে আরও কোনো ক্যান্ডিডেট এখানে আসবে না। আর তারা খেয়াল করে সেই খাবারের প্ল্যাটফর্ম ওই লেভেলগুলোতে থামছে না, তার সাথে সাথেই আবার নিচে চলে যাচ্ছে। সামনের লেভেলগুলোতে এরকমই তারা এক এক করে সব মৃতদেহ খুঁজে পায়, আর প্ল্যাটফর্ম প্রত্যেকবার সেগুলো স্কিপ করে যায়। আর যখন তারা 250 লেভেল পার করে ফেলে তখনই তারা বুঝতে পারে গরেনের ক্যালকুলেশনে ভুল হয়েছে, কারণ এমন অনেকগুলো লেভেল রয়েছে যেগুলোতে প্ল্যাটফর্ম থামেও নি। কিন্তু এবার আরও সবকিছু খারাপ হতে চলেছে। তারা আশা রাখেনি যে নিজে কোনো মানুষ এখনো বেঁচে আছে, কিন্তু তখনই একটা ফ্লোরে তারা নেহারোকে খুঁজে পায়, আর ওই ফ্লোরের ক্যান্ডিডেট নেহারোকে মেরে তার খাবার জন্য রেখে দিতে চাইছে, যা দেখে বাহারা তার করেন তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। অবশেষে ওই লড়াইতে ওই ফ্লোরের ক্যান্ডিডেট সহ নেহারও মারা যায়। এমনকি বাহারাত নিজেও খুব আহত হয়ে পড়ে। কোনো উপায় না দেখে দুজনে আবারও প্ল্যাটফর্মে করে নিচে চলে যায়। এভাবেই একের পর এক তারা নিচে শুধু নামতেই থাকে, কারণ আর কোনো প্ল্যাটফর্মে কোনো মানুষ জীবিত ছিল না, সেগুলো সিল হয়ে গেছে। আর একদম শেষ লেভেল 333-এ গিয়ে সেটা শেষ হয়। এর নিচে আর কোনো প্ল্যাটফর্ম ছিলও না। নিচে যাওয়ার রাস্তা আছে, কিন্তু সেটা শুধুমাত্রই অন্ধকার। তারা প্রস্তুতি নিতে শুরু করে, এরপর এটা সোজা উপরের দিকে উঠবে, কিন্তু দেখা যায় সেই প্ল্যাটফর্ম এখানে অপেক্ষা করছে, অর্থাৎ কেউ একজন হয়তো এখনো জীবিত আছে। তখনই তারা এই লেভেলের এক কোনায় ছোট্ট একটা বাচ্চা মেয়েকে খুঁজে পায়।
আর হ্যাঁ, এটাই নেহারোর ছোট্ট মেয়ে, যার জন্য প্রত্যেক মাসে সে যেই প্ল্যাটফর্মে থাকুক না কেন নিচে চলে আসতো, আর আসার সময় মৃত মানুষের মাংস হোক আর খাবার হোক তার সাথে করে নিয়ে আসতো। তবে এই ভাবতে ভাবতেই প্ল্যাটফর্ম আবারও নিচে যেতে ধরে, কিন্তু তারা দুজন সেখানেই থেকে যায়। ছোট্ট বাচ্চারা তাদের হাতে থাকা শেষ খাবারটা দেখে যখন সেটা খেতে চায় তখন বাহারাত সেটা দিতে চায় না, কারণ এটাই তাদের সিম্বল যার মাধ্যমে তারা খবর পাঠাতে পারবে। তবে ছোট্ট মেয়েটার সেই চোখের সামনে তারা টিকে থাকতে পারে না। বোঝা যায় সে দুদিন ধরে কিছু খায়নি, তাই তারা তাকে খাবার দিয়ে দেয়, আর বাচ্চা মেয়েটা মন ভরে সেই খাবারটা খায়। এতদিন তার মা ছিল, কিন্তু এখানে আসার সময়টাতেই সে মারা গিয়েছে। দুজনে সেই রাতে ওই প্ল্যাটফর্মে থেকে যায়। আর রাতের বেলা করেন স্বপ্নে শুনতে পায় কেউ একজন তাকে বলছে আসল প্রতীক কোনো খাবার নয়, বরং এই মেয়েটাই হলো আসল প্রতীক। সাথে সাথে তার ঘুম ভেঙে যায়, আর ঘুম থেকে উঠেই সে বুঝতে পারে যে বাহারাত আর বেঁচে নেই। মনে আছে উপরে মারামারি করার সময় বাহারাত একটা বড় আঘাত পেয়েছিল, আর এই কারণেই অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা গিয়েছে। পরদিন সকালে সময় মতো সেই প্ল্যাটফর্ম আবারও নিচে আসে, আর এবার দুজন অপেক্ষা না করে সোজা সেটার উপরে উঠে বসে পড়ে। প্ল্যাটফর্ম তাদের নিয়ে নিচে নেমে যায়, আর নিচে সেই বিশাল অন্ধকার একটা জায়গায় তারা এসে পৌঁছায়। ঠিক তখনই করেন হ্যালোসিনেট করতে শুরু করে যে কাশি, অর্থাৎ তার প্রথম পার্টনার তাকে এসে বলছে, প্রতীক তো তুমি নও, তুমি কেন বসে আছো, তুমি আমার সাথে আসো, মেয়েটাকে যেতে দাও। আর তার কথা মতো করেন প্ল্যাটফর্ম থেকে নেমে পড়ে আর অন্ধকারে কোথায় যেন যেতে থাকে, আর সাথে সাথেই সে প্ল্যাটফর্মটা ঝড়ের গতিতে উপরের দিকে যেতে থাকে, আর এভাবেই স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। সিনেমার গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। কিন্তু যেমনটা বলেছিলাম, প্রত্যেকটা কথা প্রত্যেকটা বিষয় মনে রাখতে, এখন সেগুলো একবার চিন্তা করুন। এই সিনেমাটা একটা কাল্পনিক ভিত্তির উপর তৈরি হলেও এখানে আমাদের বাস্তব জীবনের দুনিয়ার খারাপ সিস্টেমকে রিপ্রেজেন্ট করছে। এখানে প্রত্যেকটা ফ্লোরকে আপনি সমাজের ধনী আর গরিবের স্তর হিসেবে দেখুন। যারা একদম গরিব অবস্থায় না খেতে পেয়ে মারা যাচ্ছে তারা হলো সিস্টেমের একদম নিচের ফ্লোরের মানুষ। আর ধাপে ধাপে এভাবেই এক এক করে বিভেদ তৈরি হয়েছে। এখানে যে খাবারের বিষয়টা সেটা হলো দুনিয়ার সুযোগ সুবিধা, বেঁচে থাকার অধিকার আর মৌলিক চাহিদাগুলো। 2023 বা তার কাছাকাছি সময়ের বাংলাদেশের একটা রিপোর্ট অনুযায়ী দেশের শীর্ষ 10% মানুষের কাছে আছে বাংলাদেশের মোট সম্পদের 50 থেকে 60 ভাগের মতো, অথবা এর থেকেও বেশি। অর্থাৎ বাংলাদেশের জনগণের বাকি 90% মানুষ সম্পূর্ণটার মাত্র 40% পেয়ে থাকে। আর ধাপে ধাপে যদি সেখানেও বিভেদ তৈরি করি তাহলে আরও খারাপ অবস্থা হয়। অর্থাৎ সমাজের উপরের লেভেলে যে মানুষগুলো রয়েছে তারাই সমস্ত কিছুর বেশিরভাগটা নিজেরা খেয়ে ফেলে, আর বেঁচে যাওয়ার সামান্য সুযোগ পেয়ে যায় নিচের স্তরের মানুষগুলো। গল্পে দেখেছেন কাশী নামের চরিত্রটা এই সমাজের স্বার্থপর সেই মানুষগুলো, যারা শুধুমাত্র নিজের স্বার্থটাই বোঝে, তারা উপরের লেভেলে যেতে চায় আর নিজেকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারে। আবার বাহারাতের সাথে যেটা হলো, সেখানে আপনি বুঝতে পারবেন যে আপনার উপরের মানুষেরা কখনোই চাইবে না যে আপনি উপরে উঠুন, সব ক্ষেত্রেই তারা আপনাকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করবে। আর যারা উপরে আছে তারা শুধুমাত্র নিজেরটাই চিন্তা করে, আগে নিজের ভোগ বিলাস, তারপর বাকিরা বাঁচলে বাঁচুক, মরলে মরুক, এটাই হলো বিষয়। ভেঙে ভেঙে সবকিছু বলতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই আশা করি আমি যতটুকু বললাম ততটুকুতেই সিনেমার প্রত্যেকটা ঘটনা আপনি মিলিয়ে বুঝতে পারবেন। আসলে সিনেমার প্রত্যেকটা বিষয়ই বাস্তব জীবনের সিস্টেমটাকে একটা ইঙ্গিতের মাধ্যমে দেখানো হয়েছে। তাই আপনার জন্য প্রশ্ন রাখলাম, সিনেমাতে দেখানো সমস্যা কি হয়েছে আর আপনি সেখান থেকে আসলে কি বুঝতে পেরেছেন, আর এই সমস্যার সমাধান আসলে কিভাবে হবে।
যদিও এই বিষয়টা নিয়েও একটা হিন্ট দেওয়া হয়েছে, তবুও মুভিটা মূলত একটু অদ্ভুতভাবে শেষ হয়েছে। কিন্তু সেই সমাধানটা কী হবে যদি আপনি সেটা খুঁজে বের করতে পারেন তাহলে কমেন্টে লিখে যান। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গল্প নিয়ে।